আপনারা দেখছেন indian pigeons lover, আপনাদের সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। জাস্ট লাইভটা ওপেন করলাম এবং এখন আপনাদের সাথে লাইভে অনেক কথা হবে। আমি আগে ক্যামেরাটা সেট আপ করে নিই একটু। ওকে, তো ক্যামেরাটা সেট আপ হয়ে গেছে এখন। টপ চ্যাট দেখি আমাদের কতজন দর্শকরা লাইভে জয়েন করে। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছো, তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে পায়রা সংক্রান্ত, তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো। তোমাদের প্রশ্নের উত্তরে অ্যান্সার যতটা পারবো আমি তোমাদের কাছে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর। তো পায়রাদেরকে খাবার দেবো, তার সাথে তোমাদের সাথেও কথা বলবো। লাইভ চ্যাট, ক্যামেরাটা সেটিং করা দরকার সবার প্রথমে। কি লিখেছে দীপ বাসু, একটা সুন্দরী কবুতর গিফট করো আমাকে। আমার কাছে এখন বর্তমানে সুন্দরী কবুতর তো নেই, তো সুন্দরী কবুতর নিয়ে আসলে অবশ্যই দেবো। আচ্ছা, তোমরা লাইভ ভিডিওটা কোন কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আরো সুবিধা হবে তোমাদের সাথে কথাবার্তা বলতে। আমার বাড়ি হচ্ছে বনগাঁ। তাহলে আগে সবার আগে পায়রাদের খাবার দাবার দিয়ে দিই, হ্যাঁ, তারপরে হচ্ছে আজকে ভিডিওটা শুরু করব। বেশি কথা না বাড়িয়ে পায়রাদের খাবার দেওয়া যাক। তো পায়রাদের খাবার দিতে চলে এসেছি, এখন পায়রাদেরকে খাবার দেবো এক এক করে। এবার সবকিছু রেডি করতে হবে তো নাকি?
তার আগে খাবারটা দিয়ে দিই। সব পায়রাগুলো চলে এসেছে এখন খেতে, পায়রাদেরকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। এই হচ্ছে পায়রা, সব পায়রা এখানে রয়েছে, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? কি কি পায়রা আছে, অনেক বাচ্চা পায়রাও হয়েছে, সেগুলো এখন ঘরের ভেতরে আছে, বাদ বাকি সব পায়রা এখানেই আছে। আর বাচ্চাগুলো ঘরে রয়েছে, বাচ্চাগুলো এখনো মানে সেরকম ভাবে নিজে নিজে একা একা খাওয়া শেখেনি এখনো, মা বাবা মা আর বাবা ফিডিং করায়। এবং পায়রাগুলো খাবার দেবো, তারপর হচ্ছে ঘরে এখন পায়রাগুলো খাবে। আমার বাড়ি হচ্ছে মাঝের গ্রাম বনগাঁ। বনগাঁ অনেকে চেনে না, অনেকে বাইরে থেকে ভিডিও দেখে, তো সেই জন্য বনগাঁ না হলে রানাঘাট বলি যে কোনো একটা লোকেশন, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে মাঝের গ্রাম। ওই যে আমার রোলার পায়রা, রোলার, এই যে আমার রোলার পায়রা, এই যে শ্বেত যে নর পায়রাটা দেখছো, এটা রোলার পায়রা আমার, ঠিক আছে? ওই যে ওখানে একটা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাচ্চাটা দেখাচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে? এইটা হচ্ছে কালো মুসকি বাচ্চা হয়েছে, সাদা চোখের কেটেছে, সব থেকে বড় কথা হচ্ছে সাদা চোখের বাচ্চা হয়েছে। হলুদ চোখের ছিল, এর বাবা হলুদ চোখের, আর বাচ্চা হয়েছে সাদা চোখের, কালো মুসকি বাচ্চা হয়েছে। দেখো এই যে ডানাটা দেখিয়ে দিচ্ছি, এই যে কালো মুসকি বাচ্চা হয়েছে, হালকা হালকা একটু উঠতে পারে, ঠিক আছে? আর বাদ বাকি ম্যাক্সিমাম পায়রাই এখন ডিমের মধ্যে বসে রয়েছে।
বলো কি খবর সবার? দেখি এবার একটু ঘরের ভেতরে যাই। ও বাবা, ঘরের ভেতরে কোন পায়রা আবার ডিম দিয়েছে? বাবা, দুপুরবেলা এসে দেখে গেলাম, এটা আবার কোন পায়রার ডিম কে জানে। ঘরের ভেতরে এখানে একটা ডিম পড়ে রয়েছে দেখছি। দুপুরবেলা এসে দেখে গেলাম তখন কোনো ডিম ছিল না, এখন দেখছি যে এই ঘরের মধ্যে ডিম রয়েছে। যাদের লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো, লাইক চাই তোমাদের জন্য। এত ভালো ভালো ভিডিও নিয়ে আসি, তোমরা একটু সাপোর্ট করবে, লাইক করবে। এই যে দেখো এই বাচ্চাটা আমি এখন দেখাবো না, থাক এই বাচ্চাটাকে দেখাবো না, ঠিক আছে, ওই বাচ্চাটাকে পরে দেখাবো, ভিডিওতে দেখাবো। এখন হচ্ছে এই যে মুশকি পায়রাটা দেখছো, এই মুশকি পায়রার বাচ্চা দুটো অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে, দোবাস টাইপের বাচ্চা হয়েছে। আর এইগুলো তো পুরো একদম ডেকে ডেকে ফাটিয়ে দেয়। আমার হচ্ছে সব থেকে বাড়ির তৈরি করা দেশির বাচ্চা। আমার দেশির বাচ্চা এখন চার পর বাকি আছে ধাড়ি হতে, পুরো অ্যাডাল্ট হয়ে যাবে ঝুটি। এটা হচ্ছে মনে হচ্ছে মাদি হবে, ঠিক আছে। এই যে ঠ্যাং, পায়ের মধ্যে লোম রয়েছে, একদম ছোট ছোট লোম রয়েছে। আর বাচ্চাগুলো এখানে রয়েছে। কালার কোয়ালিটি গুলো তোমাদের পরে আমি ভিডিওতে দেখিয়ে দেবো। এইদিকে এই পায়রাটাও ডিম দিয়ে দিয়েছে, ডিমের মধ্যে বসে। আজকে দুপুরবেলা একটা ডিম দিলাম। পায়রা কমিয়ে দিয়েছি, নাহলে পায়রা কাকে বলে। কিন্তু এই ডিমটা কোন পায়রার আমি তো বুঝতে পারছি না, এই ডিমটা কোন পায়রা, এটা আজ কোন পায়রা ডিম পারলো আমার তো ওটাই মাথায় ঢুকছে না। দুপুরবেলা ডিম পেড়েছে, কোন পায়রার ডিম জানি না আমি, এটা কি যে মুশকিল। এখন পায়রা তো ডিম দিয়েই যাচ্ছে। ও এও তো ডিম দিয়েছে, এও তো আজকে দুপুরবেলা ডিম দিয়েছে। এখানে একটা ডিম, আর এরাও দুপুরবেলায় ডিম দিয়েছে। সব পায়রা ডিম দিয়ে দিয়েছে, বাচ্চা বাচ্চা বড় করেই ডিম দিয়ে দেয়। আমি ডিম বাচ্চা করাতে চাই না বেশি, ওই এক জোড়া মানে এক জোড়া করে বাচ্চা করলাম, তারপরেও দেখি পায়রা এখন ডিম দিয়ে দিয়েছে। কি করা যাবে, ডিম দিয়ে দিলে এখন বেশি ডিম বাচ্চা করানো উচিত নয়, পায়রা বডি হালকা হয়ে যায়। আর অবশ্যই গরমের মধ্যে পায়রাকে লেবু জল, ইলেকট্রল পাউডারের জল এগুলো খাওয়ানো উচিত। পায়রার কি বলতো ইমিউনিটি পাওয়ার না হলে কমে যায়। আর যে সমস্ত আমরা পায়রা পুষি ওই পায়রাগুলো হচ্ছে নরম পায়রা। ম্যাড্রাস পায়রার যেরকম একটু শরীর স্বাস্থ্য ভালো, ম্যাড্রাস পায়রার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এবং গিরিবাজ পায়রা যেগুলো খেলা পায়রা ওগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঠিক আছে। এই যে এখানে এই পায়রাটা আমি একদম বাচ্চা নিয়ে এসেছিলাম, ঠিক আছে। পায়রাটা পায়রার ফেদারগুলো দেখো, এটা লোটন পায়রা না, হ্যাঁ, কেউ আবার ধোকা খেয়ে যেও না, এটা পরমন পায়রা, লোটন পায়রা না কিন্তু। এই যে আমার ঝুটি পায়রাটা এই যে এই জায়গাটা রয়েছে, ঝুটির বাচ্চা রয়েছে ঘরে, সেই জন্য পেট ভর্তি করে খাবার খায়।
ওই যে দেখে নাও, ঠিক আছে, সবুজ ঝুটি নর এই পায়রাটা। অনেকদিন তোমাদের লাইভ ভিডিওতে তোমাদের সাথে কথা হচ্ছিল না এবং ভিডিওতে জানানো হয়নি, প্রায় অনেকদিন ধরে লফটের ভিডিও দেওয়া হয়নি, তো আজকে লফটের ভিডিও করলাম। তো thank you সবাইকে, অবশ্যই একটা লাইক করো, তোমাদের জন্য অনেকদিন পরে লাইভে আসলাম। তোমরা যদি এখন লাইভ যদি পছন্দ না করো তাহলে লাইভে আর আসবো না, কোনো চাপ নেই। নর সুন্দরী কবুতর কত দাম পড়বে? নর সুন্দরী কবুতর এখন তো বলতে পারবো না যে কত দাম পড়বে, কোয়ালিটি হিসেবে দাম, বুঝলে। আমার বাড়ি হচ্ছে মাঝের গ্রাম, ঠিক আছে, মাঝের গ্রামে বাড়ি, বনগাঁ টু রানাঘাট লাইনের যে স্টেশন পড়ে মাঝের গ্রাম, ওইখানে বাড়ি। আশা করছি বুঝতে পেরেছো। কোনোদিন এসে সবাইকে আমন্ত্রণ রইলো, এসে দেখা করো এই আর কি। অবশ্যই একটা লাইক করো লাইভ ভিডিওটা। ওই যে ওই যে বাচ্চাকে খাওয়াচ্ছে দেখো, ওই যে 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 দেখো, ওই দেখো, দেখেছো? এখনো ম্যাক্সিমাম যে পায়রাগুলো রয়েছে ওই পায়রাগুলো এখনো মা বাবা ফিডিং করায়, এখনো কিন্তু সেরকম ভাবে বাচ্চাগুলো খাওয়া শেখেনি একা একা। ওই একটা দুটো দানা ঠোকর ঠোকর মেরে খায়, বাদ বাকি এরকম ফিডিং করায়, ঠিক আছে। দাদা তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ির পাশে, মুরগির পোল্ট্রি ফার্মের পাশে। এই যে বাড়ির বাচ্চা অজয়দা, এই যে তলগরমের বাচ্চা হয়েছে, মুসকি বাচ্চা। দাদা কালদম পায়রা কত দাম পড়বে? কালদম পায়রা তো কোয়ালিটি হিসেবে দাম গো। লেজ যদি ভালো কোয়ালিটি হয়, ভালো যদি ফ্রেশ যদি কালদম পায়রা লেজ হয় বা ভালো যদি ফ্লাইং টাইম পড়ে তাহলে তিন হাজার দাম ফেটে যাবে। আর না হলে যদি ফাটা ফুটা থাকে তাহলে পনেরোশো দু হাজারের মধ্যে চলে আসবে। এবার এর থেকে কমও হতে পারে, বেশি হতে পারে, কোনো গ্যারেন্টি নেই। আমি ফিক্সড রেট বলে দিতে পারবো না, দাম দর তোমরা নিজেরা করবে, ঠিক আছে? ওরকম ভাবে বলা সম্ভব না। এবার যার পায়রা সে কত দামে দেবে সেটাও একটা মেন ফ্যাক্ট, ঠিক আছে? আমি এখানে কি করে বলি এবার, সব কে কেমন দামে বিক্রি করবে সেটা তো তাদের নিজেদের উপরে ডিপেন্ড করবে। আমি তো জাস্ট তোমাদের একটা আন্দাজ দিয়ে দিতে পারি এরকম এরকম হবে, এত টাকার থেকে এত টাকার মধ্যে। ফিক্স তো বলতে পারবো না যে কেমন দাম পড়বে, ওটা বলা সম্ভব না। তোমরা লাইভ ভিডিও কোন কোন জায়গা থেকে দেখছো অবশ্যই জানিও সবাই।
আমার মুশকি পায়রাটা খেয়েই যাচ্ছে তখন থেকে। এই দেখো ওইখানে খাবার রয়েছে, এইখানে ছাড়া খাই না। আমার এই হচ্ছে জ্বালা, এই অভ্যাসটা খুবই খারাপ। খাবার দিয়েছি এক জায়গায় আর খাচ্ছে আর এক জায়গায় এসে, এরকম করলে কি করে হবে? এইখানে খাবার দেওয়া রয়েছে, এখানে না খেয়ে অন্য জায়গায় এসে খাবে। ওই যে কৌটোর মধ্যে দেখো আবার আসছে, কৌটোর লোভ। এই যে মুশকি, মুশকির খালি কৌটোর লোভের, কৌটো ছাড়া এই যে কৌটোটা এই যে সাইডে রয়েছে এইখানে, কৌটো ছাড়া খাবে না। দাদা কোকা পায়রা পাওয়া যাবে? কোকা পায়রা পাওয়া যাবে, চেষ্টা করব। একমাত্র বাংলাদেশি জেনারেশন ওগুলো তো, চেষ্টা করব। কোকা পায়রা পাওয়া যাবে, অসুবিধা নেই। আব্দুল আজিম, বাংলাদেশ থেকে যারা দেখছো অবশ্যই জানিও। মেদে আসছো তো? হ্যাঁ মেদে আসছি। মেদে তো মোটামুটি যাওয়া আসা করি, কিন্তু এই গরমের দূরে দূরে যে সমস্ত হাটগুলো হয় অত দূরে হাটে যাওয়া সম্ভব নয় এখন। কাছে লোকালে যে হাটগুলো রয়েছে ওই হাটগুলোতে যাই, হাটগুলো ভিজিট করি, দেখাই। কিন্তু ওই প্রচণ্ড পরিমাণে গরম, অত দূরে হাটে গিয়ে ভিডিও করা, আসা যাওয়া প্রচণ্ড পরিমাণে। একবার শরীর অসুস্থ হয়ে গেলে তখন চাপ হয়ে যাবে। চলো তাহলে কোনো প্রশ্ন যখন নেই কারো, তাহলে লাইভ থেকে বিদায় নিই। অন্যদিন আবার লাইভে আসবো, বা তোমরা আমাকে পার্সোনাল মেসেজ করতে পারো। ফেসবুক আইডির লিঙ্ক বা ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। দাদা তোমার বাড়ি কি কি পায়রা আছে এখন? আমার বাড়ি এখন তলগরম পায়রা, ম্যান্ডাস পায়রা আছে। ম্যান্ডাস পায়রাগুলো বিক্রি করে দেবো, তিনশো টাকা করে পিস পড়বে। ইন্ডিয়াতে গুড কোয়ালিটি কোকার দাম তো ভালোই ভালোই, তিন চার হাজার জোড়া এরকম দাম চলে যাবে, ভালো কোয়ালিটি। ওকে চলো লাইভ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন একটা লাইভ ভিডিওতে আবার আসবো, তোমার সঙ্গে কথা বলবো, বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে আমার সাথে কথা বলতে চাইলে আমাকে ফলো বা মেসেজ করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো লাইভ ভিডিওতে আবার। সবাই ভালো থেকো, পায়রাদের সুস্থ রেখো, এই বলে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।